সিরাজগঞ্জের রায়গঞ্জে পল্লী বিদ্যুৎ মোড়কে দুর্ঘটনাপ্রবণ এলাকা ঘোষণা করে দ্রুত নিরাপদ ব্যবস্থা গ্রহণ এবং বন্ধ রাস্তা চালুর দাবিতে স্থানীয় জনসাধারণ ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করেছে। আজ বুধবার ২৫ জুন সকাল ১০টায় উপজেলার ভুইয়াগাঁতী পল্লী বিদ্যুৎ মোড় এলাকায় ঢাকা বগুড়া মহাসড়ক অবরোধ করে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে সাহেবগঞ্জ বাজার থেকে চান্দাইকোনা বাজার পর্যন্ত মহাসড়কে প্রায় ১১ কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। এ মানববন্ধনে অংশগ্রহণ করেন এলাকার সর্বস্তরের জনগণ, স্কুল কলেজের শিক্ষার্থী, ব্যবসায়ী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সম্প্রতি একের পর এক প্রাণঘাতী দুর্ঘটনায় প্রাণহানি ও আহতের ঘটনায় চরম উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসী। মানববন্ধন থেকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানানো হয়, দুর্ঘটনামুক্ত নিরাপদ সড়ক নিশ্চিত করতে হলে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নিতে হবে, নইলে আরও বৃহত্তর কর্মসূচির দিকে যাবে এলাকাবাসী। এ বিষয়ে রায়গঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও হুমায়ুন কবির ঘটনাস্থল পরিদর্শন করে জানান,
একটা দাবি যুক্তি আছে, কারণ এগুলো আপনাদের জনগণের চাওয়া, এটা জনগণের চাওয়া। আমরা কেউ দেখতে চাই না যে সড়ক দুর্ঘটনা হোক এবং এখানে রাস্তাতে যেন আপনারা ভালোমতো চলাফেরা করতে পারেন। এবং আপনি একটা দাবি করছেন যে এখানে একটা ডিভাইডার থাকা, ডিভাইডার থাকাটা আসলে জরুরি, কারণ ডিভাইডার যদি না থাকে এটা ডানে যাবে না বামে যাবে এটা বোঝার কোনো ইয়ে নেই। আর সিএনজি বা অটো, মানে অটো রিক্সা বা অন্যান্য যে তিন চাকার যে যানগুলো আছে, এই যানগুলোর জন্য আলাদা রাস্তা দরকার। আপনি এখানে আসার পরে আপনারা দেখছেন যে থানা রোডে এখানে একটা আপনারা ইয়ে চেয়েছিলেন যে আন্ডারপাস চেয়েছিলেন, এটা কিন্তু আমরা ১-১.৫ মাসের মধ্যে করে দিয়েছি। আর এর পরবর্তীতে আপনারা চান্দাইকোনাতে একটা ওভারপাস চেয়েছিলেন, সেটা আমরা করে দিয়েছি। তো আপনারা, আমরা আগে যেভাবে সমস্যার সমাধান করেছি, আমরা একইভাবে সমস্যার সমাধান করে দিব। আপনারা আজকে আমাকে একটা স্মারকলিপি দিয়ে দেন, ঠিক আছে? আর আমি আজকে যোগাযোগ করে এই সমস্যাটা আপনাদের সাথে যোগাযোগ করে সমাধান করে দেবো।